আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে অল্প সময়ে চটপট কম সবজিতে হাতের কাছে থাকা ঘরে থাকা সামান্য সবজি দিয়ে একটা সবজি রেসিপি, যেটা আমরা রুটির সাথে সকালে বা রাতে খুব সহজেই তৈরি করতে পারবো এবং খেতে খুব ভালো লাগবে। তো আমি আজকে ঘরে থাকা সব খুব সামান্য কিছু সবজি নিয়েছি এবং অল্প করে তৈরি করেছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো দেখিয়ে দিচ্ছি আমি কি কি সবজি নিয়েছি এটা কুক করার জন্য। খুব সামান্য কিছু সবজি। আমি এখানে হাফটা শসা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ কুমড়ো, একটা গোল আলু, একটা টমেটো, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ আর অল্প পরিমাণে দুধ অ্যাড করেছি। তো আমি স্কোয়ার করে I mean cube করে কেটে নিচ্ছি সবজিগুলো। সবগুলো সবজি আমি একই সাইজ করে কাটছি, তো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এটা আমাদের হাতের কাছে যে সবজি থাকবে, পটেটো তো সবার ঘরে নর্মালি থাকেই, এছাড়া আর দু একটা সবজি যাই থাকে সেগুলো দিয়ে আপনারা কুক করতে পারেন। আমি আসলে খুব সামান্য পরিমাণে সবজি ছিল এবং এগুলো খাওয়া হচ্ছে না, তো কিভাবে কুক করা যায় তাই অল্প পরিমাণে যেটুকু ছিল সেটুকু করে নিয়ে আমি জাস্ট ট্রাই করলাম এটা খেতে কীরকম হয় শুধু দেখার জন্য। তো ওভারঅল এটা ভালো হয়েছে খেতে, আমার কাছে খুব ভালো লেগেছে। খুব সামান্য উপকরণে এবং অল্প সময়ে তৈরি করে এমন একটা রেসিপি আসলে খুব সময় সাশ্রয়ী একটা রেসিপি এটা। তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো কাজে লাগতে পারে, আপনাদের উপকারে আসতে পারে। কারণ সকালে আর রাতে আমাদের খুব শর্ট টাইমের মধ্যে আমাদের খাবার প্রিপেয়ার করতে হয় এবং মাঝে মাঝে আমরা খুঁজতে থাকি যে কী কুক করবো কী কুক করবো, তো ওই সময়ের জন্য এটা খুব একটা সুইটেবল রেসিপি হবে। তো আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। এখন কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর টমেটো আর কাঁচামরিচ। এই তো এই তো এই আমার উপাদান। তো টমেটোটা কাটার পর আমি চলে যাব মূল রান্নায়। এবং এটা এতটা টেস্টি, অল্প সময়ের মধ্যে এতটা টেস্টি একটা রেসিপি হয়, আর এটা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত হবে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, শর্টকাটে খুব সহজ সুন্দর একটা রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চলে এসেছি রান্নায়। আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। প্রথমত আমার সবজি অল্প, খুব অল্প পরিমাণ, তাছাড়া আমি ট্রাই করি সমস্ত রেসিপিতেই অল্প পরিমাণে তেল দিয়ে করার জন্য, এটা সবার জন্যই স্বাস্থ্যকর। তো দিয়ে দিয়েছি আমি দারচিনি, এলাচ, আপনারা চাইলে তেজপাতাও অ্যাড করতে পারেন। এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি।
আমি এটাকে খুব বেশি ফ্রাই করব না, এটাকে খুব বেশি ফ্রাই করব না এবং লালচেও করব না, জাস্ট একটু দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি সবজিগুলোকে অ্যাড করে নেব। আমি সবজিগুলোকে কাটার পর ওয়াশ করে নিয়েছি ভালো করে। তো এখন সবজিগুলো দিয়ে আর এক্সট্রা কোনো মশলা আমি এখন ইউজ করছি না, জাস্ট এটাকে একটু ভেজে নেব তেলের ওপর। যেহেতু এটাকে আমি কষাবো না বা অন্য কোনো বেশি মশলা ইউজ করবো না, তো তেলের উপর দিলে কোনো একটু স্মেল থাকলে সেটা চলে যাবে এবং এটা খেতে ভালো লাগবে। জাস্ট একটু তেলের উপর ভেজে নিচ্ছি, খুব বেশি যে ভাজা করব তাও না, একটু নেড়ে চেড়ে জাস্ট ভেজে নিচ্ছি। এটাকে আমি লো ফ্লেমে কুক করব। তো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আর একটু সময় ভেজে নেব, তারপর যা যা অ্যাড করে অ্যাড করে দেব। তো এর চেয়ে বেশি আমি আর ভাজবো না। এখন সামান্য পরিমাণে আমি চিনি দিয়েছি। এটা চিনিটা দিলে এটা খাওয়ার সময় খুবই একটা অন্যরকম একটা টেস্ট আনবে। মিষ্টি মিষ্টি সুইটনেস অতটা হবে না, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে এবং খেতে খুব ভালো হবে। আমরা যেরকম চাইনিজ ভেজিটেবলে একটু সুগার ইউজ করি এবং মাঝে মাঝে আমরা অনেক ভেজিটেবলসই হোটেল স্টাইল যে সবজিগুলো আমরা কুক করি সেগুলোতে আমরা একটু সুগার ইউজ করি, এটা খেতে ভালো লাগে। তো আমি এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা আমি দিইনি। আমি হলুদ মরিচ কিছুই ব্যবহার করব না। আপনারা ধনে চাইলে অ্যাড করতে পারেন, আমি ধনেও অ্যাড করিনি, আমি শুধু আদা আর রসুন গুঁড়ো অ্যাড করেছি। তো আদা রসুন গুঁড়ো আমি দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, শসা সেদ্ধ হতে অনেক টাইম লাগে, ইনফ্যাক্ট মাঝে মাঝে তো আলুর চেয়েও বেশি সময় লাগে। মিষ্টি কুমড়া, শসা, আলু প্রতিটা সবজি সমান পরিমাণ সময় লাগবে সেদ্ধ হতে। তো এইটুকু পানিতে আমি এটা ঢেকে খুব কম ফ্লেমে আস্তে আস্তে করে সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। এটা অলমোস্ট হয়ে গেছে আমার মনে হচ্ছে। তো দেখা যাক কি অবস্থা আছে। লুকটা এরকমই এসছে যে হয়ে গেছে হয়ে গেছে একটা ভাব। তো এটা এরকম ড্রাই আমি রাখবো না এটাতে। তো এখানে সামান্য তেল দিয়েছি আমি, টমেটোগুলো ভেজে নিয়েছিলাম তেলে, কিন্তু এটা সামহাও ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো তাই শর্টটা আসেনি। তো আমি সমস্ত সবজিগুলোকে একসাথে করে, যেহেতু আমি বলেছি এটাকে আমি ড্রাই বা ভাজি ভাজি করবো না, তো সেক্ষেত্রে এখানে একটু দুধ অ্যাড করে দিলাম। এটা শুধু ড্রাই হয়ে গিয়েছে, এখন আমি পানি অ্যাড করবো না এই পারপাসে না, এটাতে আমি দুধ অ্যাড করবো, এটা আগে থেকেই প্ল্যান ছিল। তো এইভাবে আমি এটাকে এখন কিছুক্ষণ রাখবো, জাস্ট টমেটোটা একটু হয়ে আসা পর্যন্ত। তো হয়ে গেল। আমি কাঁচামরিচ অ্যাড করেছিলাম মাঝখানে।
তো হয়ে গেছে আমার শর্টকাটে খুব অল্প সময়ে এবং অল্প সবজি দিয়ে তৈরি দারুণ একটা রেসিপি। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। অল্প সময়ে অল্প উপকরণে এটা আসলে একটা ভালো রেসিপি এবং সকালে বা রাতে আপনারা খুব সহজেই এটা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারবেন এবং সবাই খুব হ্যাপি হবে I think. Thanks for watching. চলে আসবো আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। Thanks for watching. আল্লাহ হাফেজ।